দেখেন কিভাবে অতি সহজে, অনেক সহজে একটি লাটিম আঁকানো যায়। প্রথমে স্কেল দিয়ে একটি সরল রেখা আঁকিয়ে নিয়েছি। এরপরে পেপার চাপা দেয় যেটা, এটা দিয়ে উপর দিয়ে হবে একটা ইয়ে করে দেবো। আপনারা ইচ্ছা করলে চুড়ি দিয়েও কিন্তু উপর দিয়ে করতে পারেন। এভাবে আঁকানোর পরে এই যে বাকি অংশটুকু এইটুকু মুছে দেবো। তারপরে কিছুটা এমন হয়ে যাবে। তারপরে নিচ দিয়ে স্কেল ধরে টান দিয়ে হবে, এখান দিয়ে হয়ে দাগ টেনে দিলাম। এবার এপার দিয়ে আরেকটি দাগ টেনে দেবো। আমাদের লাটিমের সাইজটি কিন্তু চলে এসেছে। এবার শুধু অল্প একটু কাজ আছে। এর নিচ দিয়ে একটু সুচালু করে দেবেন হালকা, উপর দিয়ে এভাবে একটু গোল করে দেবেন। এরপর আমরা স্কেল দিয়ে এভাবে দাগ টানবো, এইভাবে। একটু বাড়িয়ে গেলে মুছে দেব। এইভাবে আরেকটা, তারপর আরেকটা, তারপর এবার দিয়ে এভাবে কিন্তু আপনারা চুড়ি দিয়ে হালকা একটু ডিজাইন করে দিতে পারেন। আর ডিজাইন করলে কিন্তু এভাবে ভালো লাগবে, সুন্দর লাগবে কিন্তু এভাবে করে দেবেন। এবার দিয়ে একটা লেয়ার, এবার দিয়ে দুইটা করে লেয়ার দেবেন, দুইটা করে একটা লেয়ার। আমাদের কিন্তু লাটিমের ডেকোরেশনটা শেষ এবং আমরা এখন রং করব। এখান দিয়ে এখন আমরা রং করব। এখানে আকাশি রং করলাম, এবার আরেকটা। গাইস, আমি এই রঙগুলো ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা করলে অন্য রং ব্যবহার করতে পারেন বা আমার থেকে অন্যভাবে ডেকোরেশন করতে পারেন। তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো আঁকাবেন, তবে সাইজটা আমার মতো একই থাকবে। আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।